নমস্কার বন্ধুরা, এই যে দেখুন দুটো আম বড় বড়, টাকা বলে আসছি না আম। এই আম দিয়ে আজকে আমের জেলি করা হবে। ঝুরি ঝুরি করে কেটে নেব সুন্দর করে, সুন্দর করে ছিলে নেব আগে, ছিলে সুন্দর ঝুরি ঝুরি করে কেটে নেব। এই যে দেখুন এইভাবে, এই যে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নেব সুন্দর করে। সবগুলো আমি এইভাবেই কেটে নেব। আম কাটা হয়ে গেছে আমার সবগুলো আম, এই যে দেখুন এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি একটি এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি যে জল দিয়ে দেব। জলটা ফুটলে আমটা আমি ছেড়ে দেব। এই যে দেখুন আমি একটু লবণ দিয়ে দিলাম জলে। আমের জেলিটা বানাতে গেলে সুন্দর করে আগে আমি আগে লবণ মেখে সুন্দর করে জলটা ঝরিয়ে নিলাম, তারপরে এখন আবার আমি ফুটানো জলের ভিতরে আমটা ছেড়ে দেব। জলটা ফুটে গেছে, আমি এখন আম ছেড়ে দেব। এই যে দেখুন আমটা আমি ছেড়ে দিলাম। এই যে এই যে আমি ডেকে দিলাম। আমি এইভাবে দশ মিনিট সেদ্ধ করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। আর এই যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি আমি পাঁচশো গ্রাম দিয়ে দিলাম, যেহেতু বড় বড় দুটো আম। চিনিটা গলে আসলে আমি আমটা ছেড়ে দেব। এই যে আমটা আমি ভালো করে সেদ্ধ করে সুন্দর করে আমি হাফ সেদ্ধ করেছি, জলটা ঝরিয়ে নিয়েছি আর চিনির শিরাটা আমি বসিয়ে দিয়েছি। এই যে আমি আগে আমটা এইভাবে করে নেব, জলটা ঝরিয়ে নিয়েছি, এভাবে সুন্দর করে নিয়ে তারপরে আমি চিনির শিরায় দিয়ে দেব। এভাবে আমের জেলি বানালে বেশি ভালো হয়। এই যে আমার ছেলে ভালো করে ই করে দিচ্ছে, মিক্সড করে। ভালো করে মিক্সড না করলে তো দানা দানা থাকলে জেলিটা ভালো হবে না, তাই ছেলেই করবে বলে ঠিক আছে ছেলে করে দেখা। চাটনিটা বলে আমার ছেলেই করবে আমের জেলিটা, দেখা যাক। এই যে আমার ছেলে করছে, এই যে আমার ছেলে কত সুন্দর করে করে দিয়ে গেল, এখন আর দানা দানা নেই।
দেখাই।
এই যে এলাচ দিচ্ছে আমার ছেলে, কড়াইতে দিয়ে দাও। হুম, সবগুলো দিয়ে দাও। এই যে চিনির শিরার মধ্যে এলাচ দিয়ে দিল পাঁচ ছয়টা, দিয়ে মুখটা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিল। আস্তে ঝাঁকি দিও না অত জোরে। এই যে আমার ছেলে, দিয়ে দাও। এই যে দিয়ে দিল, শিরাটা ফুটে গেল, আমটা দিয়ে দিল। এই যে আমার ছেলে দিয়ে দিলাম, শখ করে চলে এসছে। এই যে দেখুন আমার ছেলে বানাচ্ছে জেলিটা। হুম, সবটুক দিয়ে দাও। দেখাও গামলাটা আছে আর এই তো নেই, আর দিয়ে দাও সবটুক। সুন্দর হয় জানি আমের জেলি। হ্যাঁ, আমের জেলি বলে দিলাম। পড়ে যাবে, আস্তে আস্তে নাড়ো। এই যে হয়ে এসছে। দেখি আমার ছেলে কেমন আজকে জেলি রান্না করে, আমের জেলিটা কীভাবে বানায়। আমার কাছে জিজ্ঞেস করে করে বানাচ্ছে, দেখি কেমন হয়। কালারটা কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর। আর এই জেলিটা যাতে অনেক দিন থাকে তার জন্য আমি এক চামচ ভিনিগার দিলাম, যাতে জেলিটা অনেক দিন সংগ্রহ করে রাখা যায়। আমি দুই চামচ চিনির ক্যারামেল বানিয়ে রেখেছিলাম, সে আমি ফুড কালার দেই না। এই যে দেখুন দুই চামচ চিনি ক্যারামেল বানিয়েছিলাম, সেটা দিয়ে এই যে হয়ে গেছে দেখুন। আমার ছেলে নামাতে পারবে না, তাই বলেছে মাম্মাম তুমি নামাও। তো আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে জেলি, এই যে দেখুন হয়ে গেছে একদম রেডি। নামাবার আগে আমি একটু এই যে সাদা এলাচের গুঁড়ো দেব, তাতে এই যে এলাচের গুঁড়ো দিলাম একটু, তাতে কী হবে টেস্ট হবে একটু ভালো। আমি গোটা দিয়েছি পাঁচ ছটা, আর একটু গুঁড়ো দিয়েছি এলাচের। এই যে দেখুন, আর ফুড কালারের বদলে আমি ক্যারামেল করে দিয়েছি। কালারটা খুব সুন্দর আসছে তাতে। এই যে আমি ঢেলে নিলাম, আমার ছেলে ঢালতে পারবে না, আমি ঢেলে নিলাম। হয়ে গেছে আমার আমের জেলি রেডি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি ক্যারামেল দিয়ে ফুড কালার করেছি, তাই কত সুন্দর কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।